এই যে বিসিক নামের উগ্র দালাল সংস্থা আছে বাংলাদেশের মাঝে, বিসিক বলে নাম, এই দালাল সংস্থায় দিয়ে কি রিপোর্ট দিতে লবণ বলে উৎপাদন নয়, চারশো মন লবণ ফেরকে বাজে হানিয়ে তো বলে লবণ উৎপাদন হয়। লবণ কি আর ইয়া আসমান তুলো নামাই লবণ।
বেসিক নামে যে সিন্ডিকেট গড়িয়ে বেসিক তারা আতাত গড়িয়ে যে সিন্ডিকেট করছে, এই সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারলে সংশ্লিষ্ট প্রশাসনের আর অনুরোধ রইল।
একমাত্র জেলা হয়তো চট্টগ্রামের কিছু অংশ বাঁশখালীর মধ্যে লবণ উৎপাদন হবে, আর সম্পূর্ণ লবণ নাম কক্সবাজার কর্তৃক কক্সবাজারে আর গোড়া বাংলাদেশের সাপ্লাই দিই। কি হারণে নবুঝি বাজিয়ল, কি হারণে নবুঝি আর আর এই লবণ নাম বারবার অবহেলিত, কি হারণে অবহেলিত আর এখন বুঝি না পারি। এই বিশেষ করে মহেশখালী দশ লক্ষ মানুষ লবণ লয় জড়িত, কেউ লবণ উৎপাদন করে, কেউ লবণ মাঠ লাগায়, কেউ লবণ ইয়া করে লোড আনলোড করে। কিন্তু এই সরকার বা আই বর্তমান সরকারে হইল কি হারণে আর আর এই লবণরে লবণরে অনর ইয়া করে কি আজিয়া গেল দুই বছর ওয়ান আর আরে অনর প্রতি মন লবণ হাবাদে ষোলো টিয়া, আর তো কিনে দশ টিয়া, কি হারণে বুঝি না পারে বাজি। মা যদি একদম টিয়া যায় হরে, মা যদি গোড়া এগারোশো টিয়া হরে যায় সরকারে হদিচ্ছে না একবারও নলর, কি হারণে নলর আর বুঝি এর মধ্যে আবার এই যে বিসিক নামের উগ্র দালাল সংস্থা আছে বাংলাদেশের মাঝে, বিসিক বলে নাম, এই দালাল সংস্থায় দিয়ে কি রিপোর্ট দিতে লবণ বলে উৎপাদন নয়, চারশো মন লবণ ফেরকে বাজে হানিয়ে তো বলে লবণ উৎপাদন হয়। লবণ কি আর ইয়া আসমান তুলো নামাই লবণ চারশো মন করে হানিয়ে লবণ ফেললে যদি লবণ তো বাংলাদেশের চাহিদা পূরণ নয় খেলাম বুঝি না পারি। আর আর যে গাতের মাঝে লবণ লাগি ইনি তারা বুঝে না পারে, কি কারণে বুঝে না লবণ বানিয়ে এই জাতির হাবা ফেলা বলে আবার উগো পায় তারা করে বলে আর তুমি মনে হর এবং দিলে উগো আনুষ্ঠানিকতা ইয়ে বলি আর তুমি কি মনে হর তাহলে আর বাধ্য হয়ে এই মহেশখালী দশ লক্ষ মানুষের রুজি রোজগার লাই নামে এসে দেবার রাজপথের মাঝে বাজি আর আর বারবার সাংহাই সিঙ্গাপুর দেখায়, আর ফেরত বার নদী আর সাংহাই তো সিঙ্গাপুর দেখায় আর কি লাভ বাজি ঠিক যে কেন হলো না আর কি সাংহাই তো সিঙ্গাপুর দেখা দে আর আর ফেরত বার না দিলে আর সাংহাই তো সিঙ্গাপুর দিয়ে আর কি উত্তর বাজি।
দশ লাখ মানুষ, দশ লাখ মানুষ লবণ জড়িত। আগামী দুই মাস আছে, দুই মাসের ভিতরে যদি আর শাসন মান্য ভারি হয়, লবণের দাম যদি না করে হন ধরনের শাসন লাগবে, দশ লাখ মানুষ বেকারত্ব হয়ে যাবে। মানুষ বেকারত্ব দশ লাখ মানুষের সরকারে কর্মসংস্থান করিবার মতো জায়গা আর নদী বাজি হল। কারণ আর আরে দশ লাখ মানুষের যদি আর কর্ম দিলে আর কর্ম করি আর কর্ম করে হাইম, আর সরকারের চাকরি আর দেয়ানো করিব করি আর তো উৎপাদন করি আর এই উৎপাদন করি আর আর চলল আর বিহিত ব্যবস্থা হবে। আর যে কোনো প্রকারে আর লবণ ন্যায্য দাম দেওয়া এবং লবণ বোর্ড গঠন করি এই সরকার সরকার টাকা অবস্থার মধ্যে আর লবণ বোর্ড গঠন করি এই লবণের ন্যায্য দাম পাই পেলে আর আর অনুরোধ রইল। এবং বেসিক নামে যে সিন্ডিকেট দরিয়ে বেসিক তারা আতাত দরিয়ে যে সিন্ডিকেট করছে, এই সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারলে সংশ্লিষ্ট প্রশাসনের আর অনুরোধ রইল।